হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
দিলে ভালো হইতো। তা যাই হোক, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কুলে নিলেন। কুলে নেওয়ার পরে আমার আল্লাহ কা জিবরাইল, এই বেদ্যপ তো বেদ্যপ ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আমার জন্য কোটি টাকা, আমার এক কোটি টাকা পাঁচশো টাকা আমার কাছে, কারণ আমি একা তো, আমি ইনকাম করি আর মাদ্রাসায় দেই, ইনকাম করি, এই ওরা সব সাক্ষী। মাশাআল্লাহ বাবা মাশাআল্লাহ, এটা আমার এক কোটি টাকা। তো যাই হোক, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তার ইমানদার হওয়ার ইতিহাস। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা মাশাআল্লাহ, এটা আমার জন্য এক কোটি টাকা। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোলে কোলে নিলেন।
হুজুর একটু বেদবি করি, আপনি এখানে এই ওয়াজ যতদিন হয় আপনি আসতেন, আপনার আমার খুব ভালো লাগছে। আর এই ওয়াজ যতদিন জারি থাকে আমি পাঁচ হাজার টাকা করে প্রতি বছরে দিয়ে যাই ওয়াজের নেবেন।
মারহাবা কোন।
প্রতি বছরে
আমার আব্বাজি একটা দাবি করছে আমার কাছে, কয় হুজুর এই ওয়াজ যতদিন জারি থাকবে আল্লাহ যদি বাঁচায় আমনে আইতা।
আমার তৌফিক দিলে আমিও দিয়ে যেতাম প্রতি।
আরে আর আমনে যদি আইন তাহলে আমিও যতদিন বাঁচি আমি এই মাদ্রাসার এই মাহফিলের জন্য পাঁচ হাজার টাকা দিতেই থাকবো প্রতি বছর। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার আব্বা জানি কই হালাইলাম, আমার আব্বা জান আব্বাকে আম্মাকে জান্নাতি বানিয়ে দিও, আমার ভাবিটারে আল্লাহ তুমি আল্লাহ হাজি দোনোজনরে হাজি বানিয়ে দিও, সুস্থতা দান করো। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কুলে নিলেন। আমার আল্লাহকে জিবরাইল যদিও হাবিবের বিরুদ্ধে মাশাআল্লাহ হাবিবের বিরুদ্ধে যুদ্ধ পর্যন্ত আবু সুফিয়ান গিয়েছেন, বন্ধুরে কত ধরনের কষ্ট দিয়েছেন, কিন্তু আজকে জান্নাতের জান্নাতের সর্দারিনী কুলে নিয়েছেন। ও ও জিবরাইল, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, চেঞ্জ করলাম। কি সিদ্ধান্ত আল্লাহ? সিদ্ধান্তটা হলো জান্নাতের সর্দারিনী রে কুলে নেওয়ার কারণে আমি আল্লাহ বলি আল্লাহ বানান, কুলে নেওয়ার কারণে আমি আল্লাহ সিদ্ধান্ত করলাম আবু সুফিয়ানের ইমানদার বানাবো, কারণ ফাতেমার শরীর মোবারক আবু সুফিয়ানের শরীরের সাথে ঘষা লেগেছে, এই জন্য আমি আল্লাহ সিদ্ধান্ত করলাম আবু সুফিয়ান সাহাবীর মর্যাদা পাবে, জান্নাতের মেহমান হবে, এবং তারে রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর্যায়ে আমি আল্লাহ ঢুকায় দিলাম।
যতদিন উনি আছেন
আমার মাঝে আরেক বাবা পাঁচশো টাকা দিছে।
ফিক্সড হয়ে থাকে।
তা যাই হোক, আর সামনে গেলাম না, কোনোদিন আস্তে আস্তে ভাই দুই চারটা কথা কোক, দুই চারটা কথা কোক, কারণ ওইটা যেহেতু ওইটা যেহেতু সুন্নি মাহফিল, ওইটাও আমাদের মাহফিল, এইটাও আমাদের মাহফিল। তাই হ্যাঁ, আবার কোনটা এটা,
হুজুর হুজুর আরেকটু বেদবি করতে হয়।
কোন গজলটা এটা?
করুণার গজল।
হুজুর আর একটু বেদবি করুন লাগে, আমারে এরা চাপ দিতেছে, আমি মুরব্বী হিসাবে আল্লাহর হস্তে আপনি এই ডেটটা, যে ডেটটা আপনি দিবেন এই ডেটে প্রতি বছর হইব, আপনি ডেটটা দিলে তারা একটু শান্তি পাই লইব।
আব্বা আব্বা আব্বা, আচ্ছা ইনশাল্লাহ, যেহেতু দাবি করছো, আমি আমি মহসিনের নাম্বারটা রেখে দাও, খোকন মহসিনের নাম্বারটা রেখে দাও, রেখে দাও, আমি কালকে জানানোর।
এই ডেটে সবসময় তো আপনারা যদি আল্লাহ সুস্থতা দান করে আপনি আসতেন।
আহ মাশাল্লাহ, এটা আমার জন্য পাঁচ কোটি দশ কোটি টাকার মতন। আমি একা, আমার আবেগ এসে যায়, আমি একা, আমার অনেক কষ্ট। আমি কি শিক্ষকদের বেতন দিব? শুধু বাসা ভাড়া এক লক্ষ বিশ হাজার টাকার মতন ভাড়া বাসা। এখনো এই নয়তলা নিজস্ব ভবনের কাজ শুরু করতেছি। দোয়া করতে হবে আল্লাহ যেন আমারে না ঠেকায়। আর একটা সুখবর দিয়ে যাই, এয়ারপোর্ট এলাকায় গেলে হোটেলে থাকবেন, এটা আমার দাবি। কেউ ছেলে আনতে যাবেন, মেয়ে আনতে যাবেন, ছেলে দিয়ে আসতে যাবেন, হোটেলে থাকবেন না। এক দেড়শো লোক একসাথে আমার বাসার নিচে খানকা শরীফে থাকতে পারবেন, সেই ব্যবস্থা আছে। আমাকে কোনো ভাড়া দিতে হবে না, আমার বাসায় খাবেন, আমাকে খাওয়ার কোনো খরচ দিতে হবে না। আর দেখে আসবেন অলিউল্লাহ হুজুর যে সারা বাংলাদেশে তেইশ বছর হাদিয়া পাইলো, এটা দিয়ে হুজুরে ঢাকায় কি করতেছে। দোয়া করবেন আমার এই মনটা যেন আমার মরণ পর্যন্ত থাকে।
আপনার এটা কার্ড নেই হুজুর?
কাঠ নাই, কাঠ বানাই না তো, আমি ওদের ব্যবহারে খুশি। আলাপ কইরা আলাপ কইরা আমি ইনশাল্লাহ কালকে হোক পরশু হোক আমি জানাই দিব না, ডায়েরিটা না দেখে তো বলা যাবে না। তাই কিছুক্ষণ কিছুক্ষণ আমার ভাই, আমি একটু মিলাদে দাঁড়ায় যাই, এই দাঁড়া মিলাদের অবস্থায় আমি চলে যাবো। ভাইজানের পরে দুই চারটা কথা বলবে, আর মনে হয় বাঁশির ফু দাও শোনা যায় কি আমার বাবা কি আইলো কিনা। ইয়া নবী সালাম।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।